আমরা এখন পর্যন্ত শাস্তি সম্পর্কে কি জেনেছি যে তাকে বেরি পড়ানো হবে কোথায় তার গলায় আল্লাহ কি বলছেন যে সে নিজে অন্তরে সত্য জানে তিনি এই ইঙ্গিত দিয়েছেন যে সে ইতিমধ্যে জানে কি সত্যটা অতএব সে সত্য জানে কিন্তু মুখ দিয়ে সেটা প্রকাশ করছে না অহংকারের কারণে তার গলায় সত্যটা আটকে আছে মুখ পর্যন্ত আসতেই পারছে না গলায় ধরে রেখেছে সে এজন্যই তাদেরকে বলা হয় কাফির কাফির অর্থ যে সত্যকে লুকিয়ে ফেলে কাফির বলতে কৃষককেও বোঝানো হয় কারণ সে বীজ মাটিতে পুঁতে ফেলে তাই তারা যে নিজেদের গলার ভেতরে সেটা আটকে রাখে এজন্য তাদের গলাও আটকা পড়েছে অপরাধটা এখানেই তারা চাইলেই বলতে পারে কিন্তু অহংকার তা দিচ্ছে না কিন্তু দেখুন আরেকটি জিনিস আপনাদের জিজ্ঞেস করতে চাই তা হল যখন আপনি এভাবে মাথা উঁচু করে রাখেন অথচ আপনার গলায় বেরই নেই তখন সেটা কি সেটা অহংকার একজন কয়েদির এভাবে গলা উঁচু করে রাখার চিত্রটি বেশ অপমানজনক আল্লাহ সেই মাথা উঁচু করা কয়েদির সাথে অহংকারী লোকের তুলনা করেছেন যে অহংকার আর জেদের কারণে তার বাণী শুনতে অস্বীকার করে তিনি বলছেন যে সে অহংকার করছে আল্লাহ সেটাকে কয়েদখানা বলছেন সে বন্দি সে বন্দি সে নিজেও জানে না যে সে নিজের অহংকারই বন্দি এ আয়াতের কি অসাধারণ চিত্রায়ণ এ আয়াত নিয়ে শেষ কথা আপনার গলায় যখন এরকম বেরি পড়ানো থাকবে তখন কি নিজেকে দেখতে পারবেন জেলের বাইরে বা আপনার আশেপাশে বা কি হচ্ছে ভুলে যান আপনি কি অন্তত নিজেকে ঠিকভাবে দেখতে পারবেন আনফুসাহুম ফাসিকুন তিনি তাদের নিজেদেরই ভুলিয়ে দিলেন তারা এমন কি নিজেদেরও দেখতে পারছে না ইদা আখরাজা ইয়াদাহু রাহু কোরআন বলছে সে যদি অন্তত নিজের হাত দেখতে পারত তাদের অবস্থা এতই খারাপ তারা এতই হঠকারী কিন্তু তাদের এই একগুই আমি আল্লাহ চান না আমি যখন এটা পড়ি তখন ভাবি আচ্ছা আল্লাহ হয়তো এখন অন্য বিষয়ে যাবেন কারণ যথেষ্ট শাস্তি তো হয়েছেই কিন্তু এরপর আরেক আয়াত আর আমি তাদের ঠিক সামনেই একটা দেয়াল রেখেছি অমিন খলফি সদ্দান আর তাদের পেছনেও আমি একটা দেয়াল রেখেছি আগসাই না হুম তাদেরকে ঠেকে দিয়েছি ফাহুম ফলে তারা দেখে না আপনি জেলখানায় আপনাকে অন্য মানুষের সাথে বেঁধে রাখা হয়েছে আপনার সামনে একটা দেয়াল পেছনে আরেকটা দেয়াল তিনি কেন দুপাশে দেয়ালের কথা বললেন না কারণ যখন আপনি সেকলে বন্দি তখন শুধু কোন দিকে নড়াচড়া করতে পারেন সামনে ও পেছনে আর আপনি আশেপাশে তাকিয়েও দেখতে পারছেন না কারণ গলায় বেরি বাধা তাই শুধু সামনে আর পেছনেই যেন দেখতে পান এটুকুই তো তারা এই দিকেই এগিয়ে আসছে তাহলে আল্লাহ কি বলছেন তাদের সামনে একটা দেয়াল আছে আর তাদের পেছনে একটি দেয়াল আছে এই দেয়ালের কাজ কি আপনি পালাতে পারবেন না দেয়ালের আরেকটি কাজ হলো আপনি ওপাশের কিছুই দেখতে পাবেন না ঠিক এটার কারণেই তারা অসচেতন কিন্তু এখানে তো তিনটি আবরণ সামনে দেয়াল পেছনে দেয়াল উপরে আরেক আবরণ এটা কিছু খুব খুব গুরুত্বপূর্ণ যখন আমি খুবই গুরুত্বপূর্ণ দুইবার বলি খুব খুব এভাবে তার মানে হল এটা আসলেই খুব খুব গুরুত্বপূর্ণ যদি বলি খুব গুরুত্বপূর্ণ তখন আসলে আপনাদের শুধু জাগাবার চেষ্টা করছি কিন্তু যদি আমি বলি যে খুব খুব গুরুত্বপূর্ণ এর মানে আসলেই খুব খুব গুরুত্বপূর্ণ তিনটি বাঁধা প্রথম বাধাটি কোথায় ঠিক তাদের সামনে বোঝার চেষ্টা করুন এর মানে কি আমাদের ঠিক সামনে কি জানেন সব কিছু যখন ঘুম থেকে উঠি আমার ঘর আমার সামনে যখন নিচে যাই আমার বাচ্চার আমার সামনে যখন বাইরে যাই পুরো আকাশ আমার সামনে যখন গাড়িতে উঠি আমার গাড়ি ঠিক আমার সামনে কোরআন আমার সামনে সমস্ত জীবন আমার সামনে আল্লাহর সমস্ত সৃষ্টি কোথায় ঠিক আমার সামনে আর এই সৃষ্টি এই আকাশ এই পৃথিবী সেই গাছ আমার বাচ্চা সব কিছুই আল্লাহকে স্মরণ করিয়ে দেয় সব কিছুই কিন্তু তারা এসব থেকে বাধাপ্রাপ্ত তাই তারা ওসব কিছুই দেখে না তাই কিছুই তাদেরকে আল্লাহর কথা মনে করিয়ে দেয় না সব কিছুই তাদের চিন্তার জন্য যথেষ্ট না সত্যের পথ হতে তারা অবরুদ্ধ অন্য ভাষায় প্রথম প্রাচীর হল সমস্ত সৃষ্টি বোঝার চেষ্টা করুন এই জিনিসটা আল্লাহ যা কিছুই সৃষ্টি করেছেন সবই আমাদের সামনে আপনি তো সারাক্ষণ কোরআন পড়ছেন না সারাক্ষণ তো আপনি ইবাদত করছেন না কিন্তু জানেন কি যখনই আপনি জেগে আছেন আপনার ঠিক সামনেই কি থাকে সৃষ্টি সব সময় আপনার সামনে থাকে নিজের চোখে দেখে অনুধাবন করার মতো কিছু না কিছু সব সময়ই থাকে এটাই হলো প্রাচীর দ্বিতীয় প্রাচীরটি কোথায় তাদের পেছনে আমাদের পেছনে কি আমাদের ইতিহাস আমার নিজের ইতিহাস আমার জাতির ইতিহাস অন্যান্য জাতির ইতিহাস এগুলো সব কোথায় তারা তাদের সামনে থাকা প্রাচীরের কারণে পুরো বিশ্ব দেখতে পারছে না আর তারা তাদের পূর্বে গত মানুষের অবস্থা থেকেও শিক্ষা নিচ্ছে না এজন্য তাদের পেছনেও আরেক প্রাচীর এখন পর্যন্ত দুটো পেলাম আপনার চারপাশের দুনিয়া এক নম্বর আর আছে ইতিহাস দুই নম্বর কিন্তু সেটাও যথেষ্ট না অন্য দিক থেকেও তারা অবরুদ্ধ কোথায় হুম আমি তাদেরকে ওপর থেকেও ঢেকে দিয়েছি এখন আপনি যদি ওপর থেকে তাদের বন্দি করে রাখেন তার মানে ওপর থেকেও এমন কিছু শেখার আছে যা সত্যের পথ দেখায় আপনি যদি ইতিহাসে মনোযোগ দেন সেখান থেকেও সত্য পেতে পারেন হতে পারে উপরেও কিছু একটা আছে যা আপনাকে সত্যের দিকে নিতে পারে সেটা কি আল্লাহর পক্ষ থেকে বা এখন সেটাও আপনার অন্তর হতে অবরুদ্ধ আপনি কোরআনের যেখানেই পড়েন না কেন তা বলবে যে সত্যে পৌঁছানোর জন্য তিনটি রাস্তা আছে আপনার চারপাশের পৃথিবীর দিকে নজর দিতে পারেন ইতিহাসের প্রতি নজর দিতে পারেন আর নজর দিতে পারেন ওহির প্রতি কোরআনে এই তিনটি ধ্রুব আপনি যখন নিজের প্রতি মনোযোগ দিচ্ছেন তখন আপনি সব কিছুর প্রতি দিচ্ছেন সানুরহিম আয়াতিনাফিল আফাক ইয়ফি আংফুসহিম হাত্তা তাবাইয়ান আলাহ আন্নাহুল হক আপনার চারপাশের পৃথিবীটাই সত্যে পৌঁছানোর প্রথম ধাপ ইতিহাস আর যারা ইতিহাস নিয়ে চিন্তা করতে পারে তারাও সত্যে পৌঁছাতে পারে আর সত্যে পৌঁছানোর সবচাইতে শক্তিশালী পথটি অবশ্যই সেটা যা ওপর থেকে আসে অথচ এই মানুষগুলো পুরোপুরি অবরুদ্ধ তাই অহিত দূরে থাক তারা তো এই বাণী শুনছেই না নবীজি ইসাল্লাহ আলাইস্লামকে তারা আপনাকে শুনবে না অথচ তা কোরআন উপর থেকে এসেছে অথচ তা কোরআন উপর থেকে এসেছে এটা বলতে বলার আগে দেখুন সেটা তো তাদের প্রথম অপরাধী না তারা তো তাদের আশেপাশের পৃথিবীটাতেই মনোযোগ দেয় না তারা ধ্বংসাবশেষ নিয়েও চিন্তিত না তারা তো অতীত জাতির ধ্বংসাবশেষের পাশ দিয়ে গিয়েছে আরবরা যেত ভাবে অথচ তারা দুইবার ভাবত না এখানে কি হয়েছে এখানে কি হয়েছে ফাহুমলা আয়ুব সিরুন তাদের এই অবস্থা কেন হল তারা এমনটা কখনোই ভাবেনি কি এক চিত্রায়ন কি অসাধারণ চিত্রায়ন আর এই সব কিছুর শেষে এখন নবীজ ইসাল্লু আসলামকে বলা হচ্ছে তিনি কি সংখ্যাগুরুদের পাবেন নাকি সংখ্যালঘুদের এখন বলা হচ্ছে বেশিরভাগ মানুষই খারাপ কোনো আশা নেই অসা উন আলাই আংদার তাহুম আমলাম তুংদির হুম লাই মিনুন সব একই রকম আপনি তাদেরকে সতর্ক করেন আর নাই করেন তারা বিশ্বাস করবেই না হে আল্লাহ আপনি আমাকে বলেছিলেন তাদের সতর্ক করতে এখন বলছেন তাদেরকে সতর্ক করি আর না করি লাভ নেই তাদের জনসংখ্যার বিশাল গোষ্ঠীর ব্যাপারে আসলেই কোনো লাভ নেই এই মানুষগুলোর ব্যাপারেই যদি নবীজিকে বলা হয়ে থাকে সাল্লু আসলাম তবে তাদের বেশিরভাগের গলাতেই শেকল আর বেরি লাগানো তাদের বড় অংশের কোনো কিছুতেই কোনো মনোযোগ নেই আর কিন্তু তবু তাকে করতে হয় কেন বাপু কেনই বা তাদের বেশিরভাগ বিশ্বাস রাখবে না এমনকি কোরআনও এমনকি রসুলুল্লাহ সাল্লাহ আলা নিজ কণ্ঠের কোরআনও নয় এত একগুয়ে তার কীভাবে হতে পারে যে স্বয়ং নবীর কণ্ঠের কোরআনও তাদের জন্য যথেষ্ট না এরকম অবস্থাটি বেশ হতাশাজনক আর এমনটা যখন হবে যখন তার হতাশায় থাকবে নবীকে তখন বলা হচ্ছে সাল্লাহ আলাইস্লাম ইন্নামা তুংদিরু মানিতাবা আদিক্র আপনি শুধু তাকেই সতর্ক করতে পারবেন যে জিকিরের অনুসরণ করে এই আয়াত সম্পর্কে বলার আগে আপনাদের আরেকটা জিনিস বলতে চাই সত্যে পৌঁছাবার কয়টি পথের কথা বলেছি আমি তিন সেগুলো কি কি একদম সোজা খুব খুব গুরুত্বপূর্ণ আমি বলেছিলাম সৃষ্টি ইতিহাস ওহি ঠিক ওকে সৃষ্টি ইতিহাস ওহি হল কিভাবে আপনি আপনার মস্তিষ্ক ব্যবহার করে সত্যে পৌঁছাতে পারবেন একবার সত্য পেয়ে গেলে তখনই সতর্কতাগুলোর উপকার পাবেন আপনি তাহলে একটি দুটি তিনটি চার নম্বর কোনটি সতর্ক সত্যে পৌঁছাবার আগে যদি সতর্ক দিয়ে দেন তবে তার কোনো অর্থই হবে না আল্লাহর বান্দা হতে হলে আল্লাহর গোলাম হতে হলে আপনাকে পাঁচটি শর্ত পূরণ করতে হবে আল্লাহর দাসত্ব কবুল করতে এ তো আত দাসত্ব পুরোপুরি মেনে নিতে হবে যদি এমন হয় যে আপনাকে আল্লাহর দাসত্ব মেনে নিতে হচ্ছে সাথে অন্য কোনো কিছুর দাসত্ব মেনে নিতে হচ্ছে তাহলে আল্লাহর দাসত্ব আপনাকে প্রথমে কবুল করতে হবে আপনি আল্লাহর সৃষ্ট কোনো কিছুর কথা মেনে নিতে পারবেন যদি আপনি একই সাথে আল্লাহর দাসত্ব মেনে নেন অন্যভাবে বললে আপনি যদি আল্লাহর কোনো সৃষ্টির কথা মেনে নেন কিন্তু একই সময় আল্লাহর অবাধ্যতা করেন তাহলে আপনি আর আল্লাহর বান্ধা হিসেবে গণ্য হবেন কারণ আপনি ইতোমধ্যে শির করে ফেলেছেন ফ্লোকিং ফিমা আসিল খাল স্রষ্টার অবাধ্যতা হয় এমন কোনো ক্ষেত্রে সৃষ্টির আনুগত্য করা হয় না এটা হতে পারে না গোলাম হিসাবে এটা করা যাবে না তো প্রথম বিষয়টি হচ্ছে এ তো দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভালোবাসা আমাদের অন্য সকল কিছু থেকে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে অল্লা দিন আহ মানু আসাদু যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ় একই সুরতে আল্লাহ বলেন মানুষের মধ্যে এমন রয়েছে যারা আল্লাহ সমকক্ষ দ্বার করায় তারা তাদের এমনভাবে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসে কিন্তু যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ় থাকে অন্যভাবে বললে আমাদের ভালোবাসা আছে আমাদের পিতামাতার প্রতি ভাই বন্ধু সন্তান সন্ততি জীবনসঙ্গী ধন সম্পদ ইত্যাদি সকল কিছুর প্রতি কিন্তু এগুলো কোনোটাই আল্লাহর ভালোবাসার ঊর্ধ্বে নয় সকল ভালোবাসাই থাকে আল্লাহর প্রতি ভালোবাসার অধীন আর আল্লাহকে ভালোবাসার পর আসে তার বার্তা বাহকের প্রতি ভালোবাসা সাল্লিম দ্বিতীয় বিষয়টি ছিল ভালোবাসা তো এখন পর্যন্ত আমরা দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছি দাসত্ব শিকার ও ভালোবাসার প্রকাশ তৃতীয়টি হচ্ছে তাওয়াক্কুল সৃষ্টিকর্তার উপর আমাদের ভরসা রাখতে হবে নিজেকে যখন আমি তার দাস হিসেবে স্বীকার করে নিয়েছি এবং তাকে যখন স্রষ্টা হিসেবে কবুল করে নিয়েছি তখন তিনি যাই আদেশ নির্দেশ আমার প্রতি করুক না কেন ভরসা রাখতে হবে যে সে সকলগুলো অবশ্যই আমার জন্য উত্তম যে অবস্থাতে তিনি আমাকে নিপতিত করুন না কেন তার উপর ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে যে যদি আমি তার কথা মেনে নেই তাহলে তার কোন আদেশ আর আমার জন্য যত কঠিনই হোক না কেন সেটাই উত্তম পন্থা ইরিদুল্লাহু আই ইউখাফফিফু আনকুম আল্লাহ তোমাদের জীবন সহজ করতে চান তোমাদের বোঝা হালকা করতে চান আমরা ভাবি যে আল্লাহর কথা মেনে নিলে জীবন কঠিন হবে আর তার অবাধ্য হলে জীবন সহজ হয় আমাদের অনেক সময় এমন হয় যে আমরা চিন্তা করি সবকিছুই শুধু হারাম ইসলাম ইসলাম খুবই কঠিন আল্লাহ বলছেন না আমি আসলে তোমাদের তোমাদের দিয়েছি যাতে জীবন সহজ হয় আর আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে এটা সত্য আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে তা থাকতে হবে তো আমাদের হলো দাসত্ব ভালোবাসা এবং ভরসা চতুর্থ বিষয়টি হচ্ছে আন্তরিকতা বা অকৃত্রিমতা যখন আমরা কোনো কিছু করি বিশেষ করে সেটা যদি ইবাদতের বিষয় হয় আমাদের সেটা শুধুমাত্র আল্লাহর জন্যই করতে হবে আপনি আল্লাহর সাথে অন্য কোনো বিষয় একত্র করতে পারবেন না যেমন ধরুন আপনি মসজিদে দান করবেন যদি সাথে এমন চিন্তাও রাখেন যে একটু নামও হবে আর হ্যাঁ দানও হবে এভাবে নিয়ত মিশ্রণ ঘটাতে পারবেন না সেটা আলাদা যে দান করলে হয়তো আপনার কিছুটা নামও হবে কিন্তু মনে যদি আগে থেকে খ্যাতির লোভ থাকে তাহলে আপনার দান বৃথা আপনার লক্ষ্য শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে আল্লাহ তার জন্য করা নিয়তে অন্য কারো অংশগ্রহণ করা পছন্দ করেন না বিন্দু পরিমাণও না আর তিনি আমাদের থেকে যা চানুদ্ধ করতে হবে মাঝে মাঝে ধরুন এটা যদিও একটু বাইরের আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ আমরা বিভিন্ন ভাবে দিনের জন্য কাজ করি কেউ হয়তো মসজিদে সরাসরি সেবাদান করে কেউ হয়তো মসজিদ কমিটিতে কাজ করে কেউ হয়তো দাওয়াতি কাজ সম্পন্ন করে কেউ ইসলামী স্কুল পরিচালনা করে অথবা কেউ ইসলামিক ওয়েবসাইট চালাতে সহায়তা করে যেটাই হোক যেভাবেই হোক আমরা দিনের জন্য করি কোনো না কোনো উপায় কাজের শুরুতে আমাদের নিয়ত শুধু আল্লাহর জন্যই থাকে কিন্তু সময় পার হলে আমাদের মনে বিভিন্ন চিন্তার উদ্রেক হয় আমরা বলি মানুষ আমার কথাই শুনছে আমার এখানে প্রধান হওয়া উচিত আর আমাদের আমিত্ব বোধ জাগ্রত হয় মানুষদের অবশ্যই আমার কাজের স্বীকৃতি দিতে হবে এখন তো কেউ আমার প্রশংসাই করছে না লোকজন আমার মতের মূল্যায়নই করছে না আর এতদিন যা কিছু করেছি কিছুই আমলে নিচ্ছে না এখন বলুন আমাদের এ কাজ আল্লাহর জন্য নাকি মানুষের স্বীকৃতির জন্য আর এভাবে আমাদের মনে যা ঘটে সেগুলো কেউই তেমন ভাবে লক্ষ্য করে না অথচ সময়ের সাথে এভাবেই পরিবর্তিত হতে থাকে আপনি সততার সাথে সাথে আল্লাহর জন্য শুরু করেন হয়তো কিন্তু সময়ের আন্তরিকতায় ভাটা পরে আমাদের অবশ্যই ইখলাস বজায় রাখতে হবে সেই আন্তরিকতা ধরে রাখতে হবে এখন সর্বশেষ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়টি যা ইবাদতের সাথে জড়িত আমরা ইতিমধ্যে চারটি বিষয় নিয়ে আলোচনা করেছি পঞ্চম বিষয়টি বাকি আছে সহজ ভাষায় আমি এটাকে বলি দাশত্বের শর্ত লক্ষ্য করবেন যখন আপনি কোনো চাকরিতে যোগদান করেন আপনার কোম্পানি ও আপনার মধ্যে একটা চুক্তি সম্পন্ন হয় চুক্তিতে বলা থাকে আপনি কোম্পানির জন্য কি কি করবেন এবং কোম্পানি আপনার জন্য কি কি করবে একই ভাবে স্বামী স্ত্রীর মধ্যেও চুক্তিনামা থাকে আমি তোমার জন্য এগুলোগুলো করব তুমি আমার জন্য এগুলোগুলো করবে চুক্তিনামা শর্তে আদান প্রদান একইভাবে ভাবে সন্তান এবং মা বাবার মধ্যে অধিকারের বিষয় থাকে এগুলো আমাদের অধিকার এগুলো তোমাদের অধিকার এখানেও আদান প্রদান হচ্ছে পরস্পর বোঝাপড়া এখানেও দেখা যাচ্ছে যে কোনো রাষ্ট্র বা সরকারের সাথে সেখানকার জনগণের একই ধরনের বোঝাপড়া হয় তোমরা এই পরিমাণ কর দিবে এই এই কানুনগুলো মেনে চলবে বিনিময়ে আমরা তোমাদের এই এই সেবা দিয়ে যাব স্পষ্ট বিনিময় সাধারণত এই ধরনের বিনিময়গুলো কিছু আপোষ মীমাংসা বা বোঝাপড়ার মাধ্যমে হয় অর্থাৎ দুই পক্ষই এগিয়ে আসে আলাপ আলোচনা করে শেষে আপোষের মাধ্যমে সমঝোতা হয় কিন্তু যখন আমরা আল্লাহর বান্দা তখন এই ধরনের শর্ত বা সমঝোতা কি করে আলোচনা বা মাধ্যমে হবে অবশ্যই না সকল শর্তই আসমান থেকে আসবে আপনাকে শুধু মেনে নিতে হবে অর্থাৎ আপনার কোনো যোগ্যতা নেই যে আপনি নির্ধারণ করবেন আল্লাহর বান্দা হতে হলে কি কি মেনে চলবে আর কি কি মেনে চলবেন না আল্লাহর কি কি করবেন আর কি করবেন না আল্লাহকে মেনে চলার জন্য কি করবেন আর কি করবেন না আপনি নিজে কখনোই নিজের জন্য এগুলো নির্ধারণ করতে পারেন না এই ব্যাপারে সকল শর্ত সকল কর্তৃত্ব শুধুই আল্লাহর আর শুধুমাত্র এভাবেই আপনি আল্লাহর বান্দা হতে পারেন যে এসব শর্তে এই চুক্তিতে আপনার সামান্যতম অংশও নেই সকল শর্তই আল্লাহর কর্তৃত্ব শুধুই আল্লাহর এবার আসুন কাফিররাও আল্লাহকে ডাকে তারাও তাআফ করে চিজদাও করে আল্লাহর নাম তারাও ভালোভাবেই স্মরণ করে প্রায় সবকিছুই করে কিন্তু সেই শর্তগুলো সেই চুক্তিনামা তারা যেটাকে আল্লাহর দাসত্ব বলে যেটাকে তারা আল্লাহতে বিশ্বাস বলে সেই বিশ্বাস দাসত্বের চুক্তিনামা তারা নিজেরাই বানিয়ে নেয় কিন্তু আল্লাহ বলছেন তোমরা যদি নিজেদের মন মতো এই শর্ত বানিয়ে নাও সেটা গ্রহণযোগ্য না এগুলো শুধু তখনই গ্রহণ করা হবে যদি তা কেবল আমার পক্ষ থেকেই আসে আর সেই শর্তসমূহ যা তার থেকে আসে সেগুলো মূলত তাই যা নবীরা নিয়ে আসেন তাই এসব শর্তাবলী এগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাকে একদিন কেউ বললো জানো আমি সৃষ্টিকর্তাকে খুবই ভালোবাসি আমি প্রায়ই তার উপাসনা করি প্রার্থনা করি আসলে আপনি করেন না আপনি করেন না কেননা আপনি যদি সৃষ্টিকর্তার প্রার্থনা করেন নিজের মন মতো করে তাহলে কিভাবে আপনি তার গোলাম হবেন যখন আপনি সৃষ্টিকর্তার প্রার্থনা করবেন এমনভাবে ঠিক যেমন ভাবে তিনি আপনার নিকট আশা করেন এটাকে সৃষ্টিকর্তার সঠিক উপাসনা বলা যায় শর্তগুলোর সংজ্ঞা কেবল আল্লাহর পক্ষ থেকেই আসতে পারে আল্লাহতে বিশ্বাসের অর্থ আসলে কি কি আল্লাহকে মেনে চলার অর্থ কি আল্লাহর ইবাদত করার অর্থটাই বাকি এটি হলো প্রাথমিক আলোচনা দাসত্বের শর্তসমূহ দুইটি বিষয় আমি চাই আপনারা ইবাদত শব্দটি আসলে আরবিতে কি বোঝায় সেটা আগে জেনে নিন কিংবা বলা যায় উবুদিয়াহ শব্দটি যেটি মূলত মাসদার ব্যাকরণ অনুযায়ী এটি মূলত দুটি বিষয়ের সমন্বয় এখন আমি যদি শুধুমাত্র যেকোনো একটি আপনাদের সামনে প্রকাশ করি তাহলে মূল অর্থটি অসম্পূর্ণ থেকে যাবে মূলত এটি ক্লাসিক্যাল আরবির সামনে ইংরেজি ভাষার একটা সীমাবদ্ধতা আরবি ভাষা একই সময় বিভিন্ন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায় এখন আমরা যদি কোনো বিষয়ের ক্ষেত্রে পুরোপুরিভাবে অর্থের প্রকাশ না ঘটাই বাক্যের আংশিক প্রকাশ আমাদের মনে গন্ডগোল বাঁধাতে পারে তো দুইটি পরিভাষা যা ইবাদত শব্দটির সকল বৈশিষ্ট্য ও গুণাগুণ পরিপূর্ণরূপে প্রকাশ করে সে দুইটি হলো প্রার্থনা ও দাসত্ব হ্যাঁ এই দুটির সমন্বয় ও দাসত্ব আমরা সাধারণত যে কোনো একটি ইংরেজিতে সম্পূর্ণ আলাদা শব্দ যা ক্লাসিক্যাল শব্দে প্রকাশ পায়। ইবাদা এবং যখন আল্লাহ রসুল সাল্লাম বলেন লা এর মানে শুধুমাত্র এই না যে আমি প্রার্থনা করব না বরং এর মানে এও দাঁড়ায় যে আমি দাসত্ব স্বীকার করব না আমাকে তোমরা গোলাম বানাতে পারবে না খুব সংক্ষেপে আমি আপনাদের প্রার্থনা এবং উপাসনা করা এবং দাসত্বের মধ্যকার যে পার্থক্য সেটি দেখিয়ে দিতে চাই যখন আসলো আমরা আল্লাহ তালাকে স্মরণ করছি প্রার্থনা করছি যখন এশার সালাতের সময় আসবে আমরা আল্লাহর প্রার্থনা কিন্তু এই দুই নামাজের মাঝখানে সময় আমরা কি করি এই দুই নামাজের মাঝখানে যখন আমরা ছিলাম এই দুই নামাজের মাঝখানে আমরা ছিলাম আল্লাহর দাস যখন আপনি ঘুমাচ্ছিলেন তখন আপনি প্রার্থনা করছিলেন না কিন্তু ঠিকই আপনি ছিলেন তখন আল্লাহর দাস যখন আপনি ঘুম থেকে উঠলেন দাঁত ব্রাশ করলেন নাস্তা করলেন আপনার কাজে যাওয়ার জন্য গাড়ি ড্রাইভ করলেন সে সময় আপনি তাহলে আপনি কি করছিলেন যদিও হয়তো সময় আপনি করছিলেন করছিলেন না না। বা কিন্তু ঠিকই এই সময় আল্লাহর দাসই ছিলেন তো বলা যায় যে প্রার্থনা হচ্ছে নির্দিষ্ট কিছু কাজ রোজা রাখা নির্দিষ্ট সময় সালাত আদায় করা হজ করা কোরআন তেল করা দান সাতকা করা এগুলো সবই নির্দিষ্ট কিছু কাজ যেগুলো প্রার্থনা হিসেবে ধরা হয় কিন্তু একজন দাস একজন গোলাম সে সর্বদাই আল্লাহর গোলাম যদিও সে এই ধরনের কাজগুলো করে বা না করে এই ধারণাটি আসলে খুবই শক্তিশালী কেননা এর মানে দাঁড়ায় আমাদেরকে ঠিক সেভাবে জীবনযাপন করতে হবে যেভাবে আল্লাহ মানবেন আর অন্য সময় মানবেন না সেটা চলবে না নামাজগুলোর মধ্যকার সময় আমরা আল্লাহর বান্দাই হা ফিজু উস্তা আলমদের মধ্যে অনেকে বলেন এখানে উস্তা বলতে নামাজগুলোর মধ্যকার সময়ের কথা বলা হয়েছে এই সময় আল্লাহর সাথে আমাদের কানেক্ট থাকতে হবে এই সময়ে আল্লাহ সাথে আল্লাহর হবে আল্লাহর প্রার্থনা করি কিন্তু দাসত্বের ক্ষেত্রে যেমন হয়তো আপনি আসরে নামাজ পড়েছেন কিন্তু এখন ভাবছেন সময় তো আছে একটু মুভি দেখা যায় মাগরীব চলে আসলো হ্যাঁ মাগরীবের নামাজেও চলে আসছেন কিন্তু এভাবে আপনি শুধু প্রার্থনা করছেন দাসত্বের শর্তে টিকছেন না আল্লাহর বান্দা হতে পারছেন না কার হয়তো একটি মদের দোকান আছে কিন্তু সে পাঁচ পাঁচমাক্ত নামাজ পড়ছে মসজিদে গিয়ে তো এখান থেকে সহজে বোঝা যায় যে সে আল্লাহর প্রার্থনা সঠিকভাবে করছে কিন্তু আল্লাহকে মানছে না কোনোভাবেই সে আল্লাহ নয় তাই সমস্যা হয়ে যায় আমাদের এই ইংরেজি অনুবাদগুলোর কারণে এই অনুবাদগুলো দেখে আমাদের মনে হয় যাক অন্তত পক্ষে তো সঠিকভাবে করছি আমার কাজ তো হয়ে গেল না না আপনি আল্লাহর প্রার্থনা করছেন কিন্তু আপনি আল্লাহর বান্দা নন প্রার্থনা করা হচ্ছে একটি অংশ দাসত্ব হচ্ছে অপর অংশ এবং এ এই দুইটি অংশ নিয়ে গঠিত শুধু একটিতে হবার নয় এখন আরবদের ব্যাপারটি লক্ষ্য করুন আরবদের দুটি সমস্যা ছিল প্রথমটি হচ্ছে তারা আল্লাহর প্রার্থনায় বিমুখ ছিল তবে এর চাইতে বড় সমস্যা তারা আল্লাহর দাসত্ব মেনে নিতে রাজি ছিল না এই সুরাটি এই দুটি সমস্যা নিয়ে আলোচনা করছে আমাদের এই সমস্যা দুটি স্পষ্টভাবে চিহ্নিত করে নিতে হবে যখন তারা আল্লাহর সামনে মাথা নত করতে এবং অন্য সকল উপাস্য থেকে মুখ ফিরিয়ে নিতে অস্বীকার করে তখন সেটা তাদের কোন সমস্যা প্রার্থনাগত সমস্যা নাকি দাসত্বের সমস্যা অবশ্যই এটি তাদের প্রার্থনাগত একটি সমস্যা কিন্তু যখন তারা ইয়াতিমদের দূরে ঠেলে দেয় যখন তারা নারী শিশুদের হত্যা করতে বিরত থাকে না যখন তারা গরিব দুঃখীদের দিকে ফিরেও তাকায় না যখন তারা ন্যায় বিচার থেকে নিজেদের দূরে সরিয়ে নেয় যখন তারা বিনা অপরাধে মানুষ হত্যা করে যখন তারা কৃতদাসদের উপর অমানবিক অত্যাচার করে তখন তারা আসলে কিসের সাক্ষ্যদান করে তারা মূলত আল্লাহর দাসত্বকে প্রত্যাখ্যান করে আল্লাহর বান্দার ন্যায় জীবনযাপন তারা কোনো আগ্রহ দেখায় না আপনি আল্লাহর বান্দা মানে আপনি আল্লাহর উপাসনা করেন এবং তার সাথে তার দাসের ন্যায় জীবনযাপন করেন দুইটি বিষয় এখন আয়াতটি আমরা ভালোভাবে বুঝবো আবুদু মা তা আবুদুন এখানে লা আবুদু অর্থাৎ আমি দাসত্ব করব না এবং আমি প্রার্থনা করব না যার ইবাদত তোমরা করছো আমাদের বুঝতে হবে এই আয়াতে আল্লাহ রসুলকে বলা হয়েছে কাফিরা কিসের প্রার্থনা করত। আর তারা কার দাসত্ব করতো সে ব্যাপারে কথা বলতে তো তারা কিসের প্রার্থনা করত। এবং তারা কার দাস ছিল বলে মনে করেন তারা বিভিন্ন মূর্তির নিজেদের বানানো মেয়েকে ঈশ্বরের উপাসনা করত এবং তারা নিজেদের লোভ লালসার দাস ছিল দুইটি বিষয় তারা মূর্তিগুলোর পূজা করত। এবং নিজেদের সাহাওয়াত লোভ লালসার গোলাম হয়ে গিয়েছিল নিজের নবসের পূজারই আল্লাহ রসুল তাদেরকে বলছেন আমি তোমাদের এসব মূর্তি প্রার্থনাকে প্রত্যাখ্যান করি এবং নিজের নফসের দাসত্বকেও অগ্রাহ্য করি এই দুইটা বিষয়কেই আমি প্রত্যাখ্যান করলাম আমি কখনো এগুলো মেনে নিব না এই কাফেরদের চিন্তা ছিল অনেক দিন ধরে এই ঝামেলা চলছে প্রায় এক দশক হয়ে যাচ্ছে আর তো ভালো লাগছে না ব্যাপারটা কিছু একটা করা উচিত মক্কার পরিবেশও কেমন থমথমে মুসলিম আর কাফেরদের মধ্যে এই মারামারি কাটা কাটি আর সহ্য করা যায় না চলো কিছুটা ছাড় দিয়ে দেখি তাদের চিন্তা ছিল যে সমাজে এখন কিছুটা শান্তি ঐক্যর প্রয়োজন এতে করে মক্কার পরিবেশ কিছুটা শিথিল হবে আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে লা আবুদু এ শিরভাগ ব্যাকরণবিদদের মত অনুযায়ী এই আয়াতে মুদারিতে লা শব্দটির কারণে বর্তমানের চাইতে ভবিষ্যতের কথা এখানে অধিক বোঝানো হয়েছে অর্থাৎ রসুল্লাহ বলছেন তোমরা আশা করে কোনো লাভ নেই আমি কখনোই তোমাদের আশা অনুযায়ী কাজ করব না তোমরা যদি মনে করো ভবিষ্যতে তোমাদের হয়তো সুযোগ আছে সময় গেলে পরিস্থিতি পাল্টাবে আমি কখনোই এসবের প্রার্থনা করব না এবং তোমরা যা কিছুর উপাসনা করছো এবং দাসত্ব মেনে নিয়েছ সেসবের দাসত্ব আমি কখনোই কবুল করব না এমন কখনোই হবে না তোমাদের মাথা থেকে এই চিন্তা দূর করে ফেলতে পারো চলুন আমরা পরের আয়তে যাই ওলা আং তুমা আবিদু না মা আবুদ আর হ্যাঁ তোমরা কখনোই প্রার্থনাকারী তো ছিলে না তোমরা কখনো দাসত্ব স্বীকার করেছিলে এখন আবিদুন শব্দটা একটা অর্থাৎ এটি একটা বিশেষ তার মানে এখানে বোঝানো হচ্ছে তোমরা অতীতে কখনোই এবং বর্তমানেও না আর তোমরা কখনো কোনোভাবেই আমি যে সৃষ্টিকর্তার উপাসনা করি তার উপাসনা করবে বা যে সৃষ্টিকর্তার দাসত্ব আমি করি তার দাসত্ব মেনে নিবে এটা অতীতে আগে কখনোই হয়নি এবং ভবিষ্যতেও কখনো হওয়ার কোনো সুযোগ নেই তার মানে বোঝা যাচ্ছে যে এটা শতভাগ নিশ্চিত তারা চিরন্তন ভাবে এই কুপুরের উপর বিদ্যমান এখন আপনারা যদি এই আয়াতটি ভালোভাবে বুঝে নিতে চান কেন আল্লাহ বললেন যে তারা তাদের উপরই বিদ্যমান থাকবে কেন তারা কখনোই মানবে না কুরাইশদের এই নির্দিষ্ট কিছু নেতাদের নেতাদের এই কেন আল্লাহ এভাবে অভিশপ্ত করলেন সেটার উত্তরটি কোরআনের অন্য এক স্থানে আমরা পাই আল্লাহ বলেন আমরম ফা রিমুন খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এই আয়াতটি বোঝার জন্য আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ সম্পর্কে ধারণা নিতে হবে আর শব্দটি হচ্ছে ইব্রম ইব্রম এই শব্দের অর্থ হয় কোনো স্থাপনার জন্য দড়ি বাঁধা আপনারা নিশ্চয়ই জানেন আগেরকার দিনে আমাদের কাছে সিমেন্ট সিমেন্ট ছিল ছিল না না বলতে কিছুই তো এখন আপনার কাছে দুই টুকরো আছে আপনি কিভাবে জোড়া লাগাবেন ছাড়া আর কোনো উপায় নেই আপনি কোনো দুর্বল বা পাতলা কোনো দড়ি অবশ্যই নিবেন না আপনি দ্বিগুণ মোটা করে একটি দড়ি নিতে হবে সেটা ঘুরিয়ে পেঁচিয়ে শক্ত করে নিতে হবে আর সেটা কেবল একবার বাঁধলেই হবে না একের অধিক গিট দিতে হবে অর্থাৎ প্রক্রিয়াটি প্রত্যেক ধাপেই দ্বিগুণ দ্বিগুণ ত্রিগুণ এভাবে করে করে পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে নিশ্চিত থাকা যায় যে দড়িটি কখনোই ছিঁড়বে না আর আল্লাহ তালা এখানে এই শব্দটি ব্যবহার করছেন কাফেররা তাদের কুফুরের উপর স্থির থাকতে ঠিক কতটা প্রতিজ্ঞাবদ্ধ সেটা বোঝাতে তারা কি তাদের এই সিদ্ধান্তের ক্ষেত্রে দড়িতে গীত লাগার নাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে তারা কি তাদের সিদ্ধান্তে এতটাই দৃঢ় যে তারা কখনই আর ফেরত আসতে চায় না কেননা আপনি যদি একবার এই দড়িতে গীত লাগিয়ে দেন তার মানে বোঝা যাচ্ছে যে আপনার ইচ্ছা আর কখনো ফেরত না আস বিষয়টা জুতার ফিতার ন্যায় সহজ নয় যে কিছুক্ষণ পর আপনি আবার খুলে ফেলবেন আল্লাহ বলছেন তারা এতটাই নিশ্চিত যে তাদের কুফুরির এই সিদ্ধান্তে তারা আর কখনোই ফেরত আসতে চায় না বিষয়টি কেমন যদি এমনই হয় ইন্না মুব্রিমুন তাহলে আমরাও আমাদের দড়ি বেঁধে দিচ্ছি যদি তারা এতটাই নিশ্চিত থাকে তাহলে আমরাও নিশ্চিত যে আমরা তাদেরকে কুফুরির উপরেই প্রতিষ্ঠিত রাখবো আর দেখুন আল্লাহ যখন তাদের দড়ির কথা উল্লেখ করছেন তখন ফেল বা ক্রিয়া ব্যবহার করছেন আব রমু ফেলে মাদি বা অতীতকালের ক্রিয়া কিন্তু যখন নিজের কথা বলছেন তখন তিনি ব্যবহার করছেন আপনারা জানেন এমন ক্ষেত্রে ক্রিয়া এবং বিশেষর মধ্যে তফাত কেমন হয় ক্রিয়া ক্ষণস্থায়ী কিন্তু বিশেষ চিরস্থায়ী অর্থাৎ তারা আজ যতই নিশ্চিত থাকুক যে তারা সেই দড়ির গিট খুলবেই না এবং ইমাও আনবে না বিচার দিবসে যখন তারা নিজেদের কর্মফলের সম্মুখীন হবে আপনারা জানেন কি হবে তাই না রুবামাদিন হয়তো অবিশ্বাসীরা চাইবে সেদিন মুসলিম হতে তারা চাইবে তাদের সে গীত সেই দড়ি যাতে কোনো মতে একটু খোলা হয় কিন্তু অনেক দেরি হয়ে গেছে অনেক সময় চলে গিয়েছে তাই আল্লাহ আমার বাঁধন তো চিরদিনের জন্য বিশেষের ব্যবহার হয়েছে এখানে অর্থাৎ সমাপ্তি ঘটে গেছে শেষ আর কাফিরদের ক্ষেত্রে বলা হচ্ছিল সংশয় আকারে তারা কি আসলেই এভাবে দড়িতে গীত লাগাতে যাচ্ছে সত্য কি কিন্তু এখানে কোনো সংশয় নেই এটাই সত্য আল্লাহ বলছেন আল কাফিরুন তাহলেই এটাই হবে অন্যভাবে বললে তারা তাদের সিদ্ধান্ত স্থির করে ফেলেছিল তাই আল্লাহ তালাও তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অবাক হওয়ার কিছু নেই তোমরা কখনোই সেই সত্তার প্রার্থনা করি যার প্রার্থনা আমি করেছি মনে করো না যে আমার নবতের পূর্বে তোমাদের আর আমার বিশ্বাস একই ছিল না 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 কখনোই না তোমরা কখনোই করনি কখনোই সঠিকভাবে প্রার্থনা করি আগেও কখনো করনি ভবিষ্যতেও কখনো করবে না যার দাসত্ব আমি এখন করছি

আমরা তোমাকে অন্বেষণ করতে দেখেছি এবং পথ প্রদর্শন করেছি কিসের পথ দেখানোর কথা বলা হচ্ছে দাসত্ব কবুলের পথ দাসত্ব একই পথের তো হেদায় বলছেন এখন আমি সত্যিকার অর্থে দাসত্ব খুঁজে পেয়েছি তবে তার মানে এই না যে তোমরা মনে করবে পূর্বে আমি তোমাদের ধর্মবিশ্বাসী ছিলাম না না সেটা কখনোই ঘটেনি তাই তোমাদের এ ব্যাপারে বিভ্রান্ত হওয়া উচিত নয় আর এখানে খুবই শক্তিশালী শিক্ষা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যদি তোমরা জানো যে আমি কখনোই তোমাদের বিশ্বাস গ্রহণ করব না এবং আমিও জানি যে তোমরা আমার বিশ্বাস কখনো করবে না তার মানে এখান থেকে সহজেই বোঝা যায় রাস্তা ভিন্ন। তাই বলা যায় এই এখানে এখানে আলোচনা করছে। দিকে ফোকাস করা হচ্ছে আমি কোনো কিছু ছাড় দিব না এবং তোমরাও কোনো কিছুতেই ছাড় দিবে না বলে মনে হচ্ছে আল্লাহর উপাসনা তোমরা করবে না এবং তার দাসত্ব তোমরা মানবে না আনা অবাদুম এখন আমরা অতীতে ফিরে যাচ্ছি আগের দুইটি আয়াত